Hello guys, welcome back to my new another vlog. আর আজকের আমি ব্লগে নিয়ে চলে এসেছি আর আমার পুজোর কালেকশন, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর সাথে নিয়ে চলে এসেছি আমার all time favourite black coffee. তো চলো কফি খেতে খেতে তোমাদের সঙ্গে আমার পুজোর কালেকশন শেয়ার করা যাক। তো চলো ব্লগটা দেখতে থাকো। পুজোর কালেকশন শেয়ার করার জন্য এটা সঠিক টাইম নয়, কারণ আরও কদিন আগে দেওয়া উচিত ছিল, কিন্তু বিশেষ কিছু কারণে, বিশেষ কিছু কারণ সেটাও না, অ্যাকচুয়ালি অনেক মানে সালোয়ার কামিজ যেগুলো আছে, যেগুলো টেলারের কাছে দেওয়া ছিল, যেগুলো আনা হয়নি, তো সেই জন্য কমপ্লিটলি না থাকলে তো শেয়ার করার বেকার একদম। তো চলো বেশি বকবক না করে আজ আমার আর কি কি শপিং করেছি আমরা, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তো চলো ফার্স্ট স্টার্টিং করি কি দিয়ে, শাড়ি দিয়েই চলো স্টার্ট করা যাক। ফার্স্ট দেখো এই শাড়িটা ব্ল্যাক, আর আমার ব্ল্যাক তো অল টাইম ফেভারিট, মানে যত তুমি রেখে দাও যত কালার, কিন্তু ব্ল্যাক দেখলে আমার তো মানে নজর ওইখানে আটকে যায়। তো এটা একটা পুরো ব্ল্যাকের মধ্যে নিয়েছি, স্কাই কালারের এখানে জাস্ট করা আছে। এটা সুতির মধ্যেই, এটা কি যে কাপড় আমি অ্যাকচুয়ালি সত্যি বলতে কাপড় আমি অত চিনি না, ভালো লাগলে রেখে নিই, আর যদি পরে কমফোর্টেবল হয় তবে রাখি। তো এটা যেটা শুনেছি সেটা হচ্ছে এটা মনে হয় খাদি টাইপের কিছু কাপড় হবে। তো যাই হোক, পুরো শাড়িটা এমনি, আর এটার আরো সৌন্দর্য বাড়ানোর জন্য এর ব্লাউজ পিসটা কিন্তু দারুণ, এই ধরনের পুরো শাড়ির লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আমার তো খুব ভালো লেগেছে, এর জন্য এটা একটা রেখেছি শাড়ি। এবার যেটা হচ্ছে একটা ব্ল্যাক হয়ে গেল, এবার যেটা আসে সেটা হচ্ছে রেড। আর এই রেড শাড়িটা দেখো, এটা অনেকদিন আগেই নিয়ে রাখা ছিল, যার কারণে এই অবস্থা হয়ে গেছে। এটা হচ্ছে অর্গেনজা, পুরো একদম রেডের ওপরে এগুলো কাজ করা আছে পুরো। এটাও বেশ সুন্দর দেখতে। দেখি কবে কি পরবো সেটা এখনো কিছু ভাবিনি, বাস তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওটা পরে ডিসাইড করা যাবে। তো অর্গেনজা, এর ব্লাউজটা আমি আগেই কিছু কারণে বিয়ে বাড়ি ছিল সেখানে ইউজ করা হয়ে গেছে, তো সেটা আলাদা জায়গায় রাখা আছে, ওই জন্য দেখাতে পারলাম না। গ্রিন কালারের ব্লাউজ আছে, এর ব্লাউজটা বানাইনি, এটা গ্রিন নিয়েছি, তো আরো ভালো লাগবে শাড়িটা। আর এরপর যেটা আছে এই একটা শাড়ি, এটা কি বলছে একটা মানে মোটামুটি দু রঙের আর কি, মানে রোদে গেলে একরকম হয়, ছায়ায় গেলে একরকম, এই ধরনের আর কি। পুরো এই কালারটা হচ্ছে মানে গ্রিন আর পার্পল মিক্স করা, খুবই সুন্দর। ফোনে কতটা কি বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু দারুণ। তো এটা একটা।
আরে ব্লাউজটা এমনি সিম্পলি বানিয়েছি, তো পাইপিংটা বলেছি এই কালারে দিতে, তাহলে একটু ভালো লাগবে আর কি। তো চলো শাড়ির কালেকশন এখানেই ডান, কারণ শাড়ি আমি বেশি পরিও না, এই রাখাই থাকবে পুজোর পর, ওই জন্য তিনটেই নেওয়া হয়েছে। তাও এবছর তিনটে হয়েছে, অন্য বছর তো এক থেকে দুটো করে আমি ডান করে দিই। তো এবার যেটা দেখাবো, অ্যাকচুয়ালি ফ্যান অফ করে দিয়েছি, কারণ ফ্যান চললে খুব মানে আওয়াজ আসছে, মানে স্পষ্ট শোনা যাচ্ছে না কথাগুলো। আমি একবার দেখলাম ট্রাই করে। আর এটা হচ্ছে সারা সময় পরার জন্য আরামদায়ক নাইটি, সেটাও দেখিয়ে দিলাম, দুটো নিয়েছি এই প্রিন্টের, জাস্ট সারা বছর লাগেই, বুঝতেই পারছো। এটা একটা নাইটি, পুরো এগুলো কটনেরই নিয়েছি, কারণ সবসময় ঘরে পরার জন্য কটন ছাড়া তো ভালোও লাগবে না। আর এটা একটা প্রিন্ট, একটা ব্ল্যাকের মধ্যে, ওই যে বললাম ব্ল্যাক দেখলে চোখ আটকে যায়, ওই ব্ল্যাকের মধ্যে একটা, রেডের মধ্যে একটা। তো চলো নাইটি আর শাড়ি হয়ে গেল। ভীষণ গরম গাইস, তোমাদের সঙ্গে পুজো কালেকশন করতে করতে আমার অবস্থা খারাপ। কফিটা খাবো, কফিটা পুরো গরম এখন, এখন কিছুক্ষণ ঠান্ডা হতে দাও ওকে। এবার যেটা দেখাই, এগুলো এমনি নিয়েছি পুজো পারপাসে, পুজোতেই ভাঙবো নতুন, কিন্তু এমনি সিম্পলের মধ্যে সারাদিন আমার তো সালোয়ার কামিজই বেশি লাগে, এই টুকটাক বাজার, মেয়েকে আনতে যাওয়া, এই এগুলো পিস দিয়ে বানানো হয়েছে, এগুলো রেডিমেড নয়। এই ফ্রক কাটিং এ দুটো বানিয়েছি, এমনি সিম্পলের মধ্যে দুটো বানিয়েছি। এগুলো সিম্পল এমনি লেগিংস কিছু কালার দিয়ে পরতে পারবো, এটা জাস্ট বানানো কুর্তি বানানো আছে। তো চলো এটা একটা হয়ে গেল। এই একটা প্রিন্ট, এটা তো খুব সুন্দর প্রিন্ট আর কালারটাও দারুণ। এটাও একটা ফ্রকের মধ্যে বানিয়েছি। আমার ফ্রক কাটিং এর ড্রেস খুব ভালো লাগে। আর এই ড্রেসটা যতবার এঞ্জেল দেখে ততবার বলে, মা তুমি এত বড় হয়ে ফ্রক পরবে? ও ভাবে যে বাচ্চারাই ফ্রক পরে। তো দেখো কত সুন্দর কালারটা। তো এটাও বানানো, রেডিমেড একটাও না। চলো এই দুটো হয়ে গেল। এটা পুরো কটনের, এত সুন্দর নরম, ভীষণ গরম গাইস। এরপর যেটা আছে এটা রেডিমেড, এটা এমনি নর্মাল সালোয়ার কামিজ আর কি, সেমি প্লাজোর সাথে। আর এটা উপরটা, এটার আগের দিকটাতে ভি গলা, একদম সুন্দরভাবে কাজ করা, পুরো কটনের। আর এখানে লেন্থে একটু বর্ডারটাতে কাজ করা আছে, ব্যাস। এটা ইয়েলোর মধ্যে, ইয়েলোটা আমি অত নিই না, কারণ ইয়েলোটা আমার মনে হয় যেন আমাকে ভালোই লাগে না, ওই জন্য ইয়েলো কালেকশন আমার কাছে অনেক কমই আছে। আর এই দুটো হচ্ছে এমনি ওড়না নিয়েছি, বেশ মাল্টি কালারের, যে কোনো কিছুর সঙ্গে নেওয়া যেতে পারে, ফটো ভিডিও সবকিছুতেই কাজে লেগে যাবে, যার কারণে খুব সুন্দর না প্রিন্টটা। এটা একটা নর্মাল দুপাট্টা, এটাও একটা রেড দুপাট্টা। এবার যেটা হচ্ছে, এটা হচ্ছে একটা ওয়ান পিস টাইপের ফ্রক, কলারওয়ালা। আর আমার কলারওয়ালা এমনি অতটা পছন্দ লাগে না, মানে আমাকে মানায় না আর কি, সব থেকে বড় কথা। কিন্তু এটা দেখে ভালো লাগলো, তো সেই জন্য রাখা আর কি। কালারটাও বেশ মিষ্টি। তো এটা একটা ফ্রকের মধ্যে, আর এর লেন্থটা হচ্ছে, লেন্থ বলছি, নিচটা হচ্ছে এমনি মানে কুচি কুচি টাইপের, পরলে চারদিকটা ঘেরা থাকে আর কি। তো এটার উপর নিচে ওড়না বা লেগিংস এটাতে নেই, এটা দিয়ে পরতে হবে। এরপর যেটা হচ্ছে, এটাও সিম্পল একটা মানে পিস ছিল আর কি, কুর্তি বানানো হয়েছে, পুজোতেই ভাঙবো আর কি। আর আজকে আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শ্যুট করছি কবে জানো? আজ হচ্ছে দ্বিতীয়া, আজকে চার তারিখ, চার অক্টোবর, আজকে চার অক্টোবর। তো এটা একটা সিম্পল, আর এটা একটা সেমি প্লাজো স্যুট। এই প্রিন্টটাও দারুণ না? আর এর গাটা হচ্ছে এমনি, এই ডার্ক কালার ভালোই লাগে, এই ডার্ক কালারগুলো বেশি ভালো লাগে। আর প্রিন্টেড তো আমার অলওয়েজ পছন্দ। তো এটার সাথে এটা সেমি প্লাজো সেটা একটা। তো প্লাজো হয়ে গেল, নর্মাল কুর্তি হয়ে গেল, ফ্রক টাইপের কুর্তি হয়ে গেল, শাড়ি হয়ে গেল, ওড়না হয়ে গেল, নাইটি হয়ে গেল। আর যেটা বাকি ছিল, আর যেটা বাকি সেটা হচ্ছে এটা, দাঁড়াও এটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে, এটা একটা গাউন, গাউনও নিয়ে রাখলাম। গাউনটা দেখি একটা বিয়ে বাড়ি আছে, যদি ওখানে পরার জন্য আরো বিশেষ করে নেওয়া, পুজোতে যদি হয় পুজোতেও পরতে পারি, এমন কোনো না। আর এখন এই can can না, এটা দেওয়ার জন্য আরো বেশি মানে ফুলে আছে চারিদিকে ক্যান ক্যানটা। তো এটা চাইলে খুলতেও পারা যায়, কিন্তু আমি খুলবো না, থাক, তাহলে লুকটা বেশ একটু ঘের টাইপের লাগবে। আর এর কালারটাও খুব সুন্দর, মাল্টি কালার। কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে, তোমাদের সব থেকে কোনটা ভালো লাগলো সেটা কমেন্ট করে জানাবে। তো এটা সব থেকে আরো লুকটা বেশি ভালো লাগবে। এর সাথে দিয়েছি একটা বেল্ট। এখন ম্যাক্সিমাম গাউনে দেখলাম বেল্টটা দিচ্ছে, আগে বেল্টের ইয়েটা ছিল না, তো বাস এমনি করে নিয়ে যদি এখানে পরা হয়, বেল্টটা লাগালেই লুকটা, বাস লুকটা চেঞ্জ হয়ে যাবে, আরো সুন্দর লাগবে দেখতে লুকটা। তো যাই হোক, এই বেল্টের সাথে এই গাউনটা একটা, বাস হয়ে গেল আমার পুজোর কালেকশন এখানেই দিয়ে। এবছর আর নেওয়ার সেরকম কোনো আর কথা নেই। তো দেখি এগুলো তো আর পরে শেষ করা যাবে না পুজোতে। পুজো তো এবছর তো শুনছি একদিনেই সব দুটো দুটো, সপ্তমীতেই অষ্টমী লেগে যাচ্ছে, অষ্টমীতেই নবমী, তারপর অষ্টমীর পুজো এবারে শুনছি ভোর রাত থেকে শুরু হচ্ছে, জানি না কখন কি হবে। তারপর কালী পুজো আছে আমাদের এখানে, তো সেখানেও।
হয়ে যাবে।
এই কুর্তিটা আর জুতোটা পরের দিনের ভিডিওতে আমি নিয়েছি, কারণ এটা ছিল না, টেলারের কাছে ছিল, আর জুতোটাও তার আগের দিন যে করে কেনা হয়েছিল, ওই জন্য আগের ভিডিওতে দিতে পারিনি। তো তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করে দিলাম পরের ভিডিওতে। তো এটা একটা রেড কালারের লং কুর্তির মধ্যে নিয়েছি, একদম সিম্পল। আর এমনি তো মোটামুটি তোমাদের সঙ্গে সব শেয়ার করেইছি। আর এটা হচ্ছে এই জুতোটাই আগের দিন গিয়ে নেওয়া হয়েছিল।
তো।
মোটামুটি তোমাদের সঙ্গে আমার পুজোর কালেকশন সব কিছুই শেয়ার করে দিলাম। কেমন লাগলো ব্লগটা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you for watching my video.